ইতিমধ্যেই পঁয়ত্রিশ হাজারের বেশি ব্যবধান হয়ে গিয়েছে। Kalyan Chaubey ভেতরে রয়েছেন, তিনি বারংবার একই কথা বলছেন, এটা মানুষের রায় নয়।
তাহলে এটা কার রায়? ভগবানের রায়, আমার বাবার রায়, ওপর থেকে রায় দিচ্ছেন। কারণ উনি তো একটা একটা মানুষ যখন কোমাতে, তখন উনি রায়ের জন্য, কোমা পেশেন্টের উপর রায়ের জন্য মুকদমা করেছেন, তারপর মৃত হয়ে গেছেন, তারপরও বলেছিলেন তুলে নেব, তারপর তারপর তুলে নেবার, এই দাঁড়াও না একটু, তারপর উনি এটা তুলে নেন। মৃত ব্যক্তির ওপর উনি কেস করতে ছাড়েন না। মৃত ব্যক্তির ফার্স্ট ইয়ার ডেথ অ্যানিভার্সারি হয়ে গেছে, তারপরও ছাড়েন না। তিরাশি বার উনি কেস করেছেন, তিরাশি বার আমাদের আমরা লড়েছি, তিরাশি বার, এইটি থ্রি টাইমস আমরা লড়েছি ওনার। একবার উনি আসেন আসেন না, ইংরেজি বলতে পারেন বলতে পারেন না, উনি মাঝে মাঝে ট্রান্সলেটার নিয়ে আসেন, ট্রান্সলেশন নিয়ে আসেন না। তো যে একটা মৃত ব্যক্তিকে ছাড়ে না, সে কথা বলবে মানুষের ব্যাপারে?
কত মার্জিন হবে এখনই পঁয়ত্রিশ হাজার?
আমি তো বলেছিলাম সকালবেলা পঞ্চাশ হাজার আমি ধরে এসেছি।
তারই কি সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে, আপনি বারংবার বলছিলেন,
সেলিব্রেশন সেলিব্রেশন যেদিনকে আপনি আমার ফেসবুক দেখবেন, যেদিনকে ক্যান্ডিডেটের নাম অ্যানাউন্স হয়েছে, সবুজ আবির খেলা হয়েছে, যেদিনকে ইলেকশন হয়েছে, হ্যাঁ অ্যাবসলিউটলি পুরো সবুজ, আমি আবির, আমি আবির।
সেই জন্য কি সবুজ শাড়ি আছে? আর দেখো, তুমি শুনতেই পেলে যে ইতিমধ্যেই তাদের যে সেলিব্রেশন শুরু হয়েছে এবং তারা যে কথা বলছেন তা হলো যে সেলিব্রেশনটা সেদিনই তাদের শুরু হয়ে গেছিল যেদিন মানিকতলাতে সুপ্তি পাণ্ডের নাম মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন সেদিনই, এবং তারই প্রতিফলন যত সময় গড়াচ্ছে আর ততই ব্যবধান বাড়াচ্ছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। ফলে খুব স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের যে কর্মী সমর্থকরা রয়েছে তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা আর সেটা লক্ষ্য করা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই Supti Pandey তিনিও এখানে এসে পৌঁছাবেন। পর্দার বাইরে BJP র যিনি প্রার্থী রয়েছেন Kalyan Chaubey তিনি রয়েছেন, অথচ তৃণমূল কংগ্রেসের যে কর্মী সমর্থকরা রয়েছেন, যারা এজেন্ট, তারা ভেতরে রয়েছেন, কিন্তু Kalyan Chaubey বারংবার ফোনে তিনি কথা বলছেন। যদিও সকালে যে কথা আমাদেরকে তিনি জানিয়েছিলেন যে এই নির্বাচনটা মানুষের মনের রায়ের কোথাও প্রতিফলন নয়, ফলে এই নির্বাচনকে তিনি খুব একটা মানছেন না, কিন্তু তারপরও তিনি এসেছেন যেখানে গণনা হচ্ছে রবীন্দ্রভারতীতে, এবং দূরে গণনা কেন্দ্রে মাত্র কয়েক মিনিটের জন্য তিনি গিয়েছিলেন। তারপর এই যে পর্দা ঘেরা জায়গা, সেখানেই বসে রয়েছেন, কখনো বসে থাকছেন, কখনো দাঁড়িয়ে থাকছেন, উৎকণ্ঠা গোটা চোখে মুখে, আর তার মাঝেই বারংবার ফোন করছেন তিনি। পরাজয়টা হয়তো নিশ্চিত হয়ে গিয়েছে, অন্তত রাজনৈতিক বিশ্লেষকরা তার এই শরীরী ভাষার পর সে কথাই বলছেন।
পরাজয় কি করে হবে? ভোট হবে তবে তো পরাজয়। ভোট হয়নি, ভোট লুট করা হয়েছে, আশি শতাংশ ভোট লুট হয়েছে। যা ভোট পোল পড়ে হয়েছে তার মধ্যে আশি শতাংশ ভোট লুট হয়েছে। দুশো সাতাত্তরের মধ্যে দুশো একখানা বুথ থেকে কর্মীদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, উননব্বইটা বুথে লুট করা হয়েছে। তো এখানে একটা জিনিস করতে পারে এখানকার শাসক, যে নমিনেশন করা পর্যন্ত অ্যালাউ, আর তারপর সবাইকে উইথড্র করে নিতে হবে। ভোট লড়া অ্যালাউ নয়, ভোট লড়লে তুমি ভোট লড়তে পারবে না। জেনুইনলি যদি এখানে ভোট করতে হয়, আমার মনে হয় সেন্ট্রাল ফোর্স বা নির্বাচন কমিশনের সাথে সাথেও বুথে এজেন্ট দেওয়াও বন্ধ করে দিতে হবে। বুথে কোনো এজেন্ট থাকবে না, না বিরোধী পক্ষের না শাসক দলের। এবং যত বেশি সম্ভব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করতে হবে। আমার মনে হয় এই ধরনের ভোট পশ্চিমবাংলার পক্ষে খুব লজ্জার এবং সরকারি অর্থের অপচয়।
উল্টো দিকে Shreya Pandey স্পষ্টই বলে দিলেন যে আজকে কোনো বিতর্ক নয়, আজকে শুধুমাত্র উদযাপনের দিন, সেলিব্রেশনের দিন। ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে প্রদীপ্ত কান্তি ঘোষ, টিভি নাইন বাংলা, কলকাতা।